বন্ধুরা, আগামী সপ্তাহে আপনারা যে স্টকগুলো আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন শর্ট টার্ম ইনভেস্টমেন্ট বা সুইং ট্রেডিংয়ের জন্য, তো আমি সেই স্টকগুলোর ব্যাপারে আপনাদের আলোচনা করব। আর ভিডিওতে আমি যে স্টকগুলো সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব এটা পুরোটাই এডুকেশনাল ভিডিও, এটা কোনো ফিনান্সিয়াল রেকমেন্ডেশনস না। যে কোনো স্টকে ইনভেস্ট করার আগে অবশ্যই আপনারা ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে পরামর্শ করে নেবেন। তো বন্ধুরা, শুরু করা যাক। প্রথম যে স্টকটি আপনাদের স্ক্রিনে রয়েছে সেটি হচ্ছে ভারত ফোর্জ লিমিটেড। আর ভারত ফোর্জ লিমিটেড কেন আমি ওয়াচ লিস্টে আপনাদের রাখতে বলবো, তার কারণ হচ্ছে কি, আপনারা যদি চার্টটা দেখেন, এটা মান্থলি টাইম ফ্রেমের চার্ট রয়েছে। প্রাইস একটা সুইং হাই এবং সুইং লো অলরেডি তৈরি করেছে। এটা হচ্ছে সুইং লো এবং সুইং হাই, এবং এরপরে কি হয়েছে, প্রাইস এই সুইং লো এবং সুইং হাই করার পরে কিন্তু একটা পুলব্যাক বা রিট্রেস করেছে। এই যে রিট্রেসমেন্ট যেটা করেছে এটা কিন্তু অলমোস্ট 50% কিন্তু ডিসকাউন্ট লেভেলে কিন্তু প্রিন্ট করছে। আমরা যদি ফিবোনাচি প্লট করি তাহলে কিন্তু আমাদের এই জিনিসটা বোঝা যাবে। এখানে দেখুন আমি ফিবোনাচি প্লট করেছি, এখানে এক্স্যাক্ট প্রাইস প্রায় 50% যে ডিলিং রেঞ্জ আছে, মানে আমরা যদি ডিলিং রেঞ্জ এখানে বলি তো 50% ডিলিং রেঞ্জ থেকে কিন্তু মান্থলি টাইম ফ্রেমে প্রাইস প্রিন্ট করছে। এবং এখানে যদি দেখা যায় কি প্রাইস মুভিং অ্যাভারেজের উপরে কিন্তু প্রাইস প্রিন্ট করছে, তার মানে এই যে একটা পুলব্যাক ছিল এরপরে প্রাইস ধীরে ধীরে রিকভার করার চেষ্টা করছে। এটা আরও পরিষ্কার বোঝা যাবে যদি আমরা উইকলি টাইম ফ্রেমে চার্টটাকে ওপেন করি। উইকলি টাইম ফ্রেমে দেখুন প্রাইস একটা বুলিশ লেগ তৈরি করার পরে কি হচ্ছে, একটা কনসলিডেট করছে। তো এই যে কনসলিডেশন যে প্রাইসের মধ্যে হচ্ছে, এটাকে যদি আমরা ফিবোনাচিতেও যদি প্লট করি তাহলে কিন্তু বুঝতে পারবো যে এই যে লেভেলটা, মানে প্রাইস হিসাব মতো কি হয় কি একটা সুইং লো এবং হাই করার পরে কিন্তু একটা রিট্রেস করে। জেনারেলি কি হয় 50% লেভেলে বা 50%-এর নিচে মানে ডিসকাউন্ট লেভেলে কিন্তু প্রাইস প্রিন্ট করে। কিন্তু প্রাইসের মধ্যে যদি অ্যাগ্রেসিভ বুলিশনেস থাকে তাহলে অনেক সময় কী করে প্রাইস 20 to 30% এই লেভেলে কনসলিডেট বা রিট্রেস করার পরে কিন্তু উপরের দিকে মুভ করে। এবং আমরা যদি দেখি এখানে আমি ফিবোনাচি যে প্লট করেছি, এই যে লেভেলটা এটা কিন্তু 20 to 30%-এর মধ্যেই হচ্ছে এবং এখানে কিন্তু একটা অর্ডার ব্লকও রয়েছে। তো এই চার্টটাকে যদি আমরা ডেলি টাইম ফ্রেমে আরেকটু ওপেন করি, ডেলি টাইম ফ্রেমে আমরা বুঝতে পারবো কি প্রাইস দেখুন এই যে 20 to 30% এই যে লেভেলটা, এখানে একটা অর্ডার ব্লক তৈরি করেছিল, প্রাইস এই লেভেলটাকে ব্রেক করে কি করছে, এখানে একটা কনসলিডেট করছে নেক্সট মুভের জন্য। আরও একটা বিষয় যদি আপনারা একটু খেয়াল করেন, আমি আপনাদেরকে এই চার্টের মধ্যেই দেখাতে চাই। দেখুন এই যে প্রাইসের যে মুভমেন্ট করেছিল, প্রাইস কিন্তু এখানে কোনো 50%-এর কাছে পুলব্যাক করেনি, এটা অলমোস্ট এই 20 to 30%-এর কাছে পুলব্যাক করে মুভিং অ্যাভারেজের উপরে এই কনসলিডেশনটাকে ব্রেক করেছে বা এই যে ক্লাস্টার অফ ক্যান্ডেল ছিল সেটাকে ব্রেক করেছে। সিমিলারলি প্রাইস কী করছে, এখান থেকে একটা লো এবং হাই তৈরি করার পর প্রাইস কিন্তু কী করছে, এই যে লেভেলটা এইখানে কিন্তু কনসলিডেট করছে নেক্সট মুভের জন্য। তো এই স্টকটা যদি আপনারা ওয়াচ লিস্টে রাখেন সেক্ষেত্রে আপনাদের কোন লেভেল থেকে এন্ট্রি এবং টার্গেট হওয়া উচিত সেটা আমি বলে দিচ্ছি। প্রাইস 1309 টাকার কাছে আছে, আপনারা 1303 মানে এই প্রাইসও কারেন্ট প্রাইসও আপনারা এন্ট্রি নিতে পারেন, না হলে 1303 থেকে 1275 এই লেভেলের মধ্যেও কিন্তু আপনারা এই স্টকের মধ্যে এন্ট্রি নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের স্টপ লস যদি মেনটেন করতে হয় 1252-র কাছে আপনারা স্টপ লস মেনটেন করতে পারেন। আর এই স্টপ লসের ব্যাপারে আমি আর একটা জিনিস বলে দিই, যেটা আমি ল্যারি কোনারের বই থেকে আমি ব্যাপারগুলোকে শিখেছি এবং আমি লাইভ মার্কেটও এইগুলোকে অ্যানালাইসিস করে দেখেছি কি stop loss hunting is a great business. এই কথাটা আপনারা মাথায় রেখে দিন। স্টপ লস হান্টিং মানে প্রাইস যে মুভ করে, প্রাইস কিন্তু মুভ শুধুমাত্র কি হয় কি রিপ্রাইসিং হয়, যেটা আমি আমার অনেক ভিডিওতেও অনেক ক্ষেত্রে বলে থাকি যে প্রাইস অ্যালগোরিদমিক্যালি মুভ করে এবং রিপ্রাইসিং হয় যেই জায়গায় ইনএফিসিয়েন্সি আছে সেইখান থেকে, অথবা যেখানে লিকুইডিটি আছে সেইখানে প্রাইস এই ইনএফিসিয়েন্সি এবং লিকুইডিটি এর মাঝেই কিন্তু রিপ্রাইসিং করতে করতে মুভ করে। তো সেক্ষেত্রে যদি আপনারা এই 1252-র নিচে কোনো ক্লোজিং দেখেন, সেক্ষেত্রে একটা আপনারা এই প্রিন্সিপাল ফলো করতে পারেন। যদি কনজিকিউটিভ 3 ডেজ বেরিশ ক্লোজ হয় সেক্ষেত্রেই কিন্তু আপনারা স্টপ লস বুক করবেন। অন্যথায় দেখা যাবে কি যেহেতু এগুলো ফান্ডামেন্টালি ভালো স্টক, প্রাইস কিন্তু এখান থেকে আবার উপরের দিকে মুভ করবে এবং মার্কেট স্ট্রাকচারস অনুযায়ী প্রাইস কিন্তু যেটা আমরা শর্ট টার্ম একটা আপ মুভ দেখতে পারি সেটা প্রায় 1473-এর কাছে যদি পার্সেন্টেজের টার্মে আমরা দেখি 13%-এর কাছাকাছি কিন্তু আপনারা এই স্টকের মধ্যে রিটার্ন দেখতে পারেন। তো এই স্টকটা আপনারা ওয়াচ লিস্টে রাখতে পারেন। নেক্সট যে স্টক, এই স্টকটাকেও আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন।
বায়োকনটা।
আর বায়োকনের দেখুন আমি মান্থলি টাইম ফ্রেমে এই চার্টটা আপনাদের সামনে ওপেন করে রেখেছি। বায়োকনের যদি আমরা একটু মান্থলি টাইম ফ্রেমে চার্টটাকে দেখি প্রাইস অ্যাকশন, তাহলে বুঝতে পারবো কি প্রাইসের এই যে সেল সাইড লিকুইডিটি ছিল, প্রাইস কিন্তু এই সেল সাইড লিকুইডিটিকে মান্থলি টাইম ফ্রেমে কিন্তু সুইপ করেছে, মানে ইন্ডিউস করেছে। ইন্ডিউস করার পরে কিন্তু প্রাইস একটা higher high high low pattern form করতে চলেছে এবং প্রাইস কিন্তু এই যে মুভিং অ্যাভারেজ আছে এই মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস প্রিন্ট করছে। তো এক্ষেত্রে কি হতে পারে কি প্রাইস নেক্সট, মানে আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে লিকুইডিটি কোথায় রয়েছে। লিকুইডিটি দুটো জায়গা থাকতে, মানে লিকুইডিটি যেইখানে রয়েছে প্রাইস কিন্তু সেইখানে মুভ করতে পারে, অথবা যেখানে প্রাইসের মধ্যে ইনএফিসিয়েন্সি রয়েছে প্রাইস কিন্তু সেই ইনএফিসিয়েন্সিটাকে মানে রিপ্রাইসিং করতে পারে। তো আমরা যদি এই যে মার্কেট স্ট্রাকচারটা যদি এখানে ভালো করে খেয়াল করি, এইখানে কিন্তু এই লেভেলের মধ্যে কিন্তু কোনো ইনএফিসিয়েন্সি নেই। ইনএফিসিয়েন্সি মিনস কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ বা লিকুইডিটি ভয়েড হতে পারে বা মিন টাইম কোনো অর্ডার ব্লক যদি থাকে। তো এই যে মান্থলি টাইম ফ্রেমে যদি আমরা এই চার্টটাকে ভালো করে দেখি, এখানে দেখুন কোনো কিন্তু সেই ধরনের ইনএফিসিয়েন্সি নেই, কিন্তু লিকুইডিটি আমরা দেখতে পাচ্ছি। লিকুইডিটি কিন্তু মান্থলি টাইম ফ্রেমে এই জায়গায় লিকুইডিটি কিন্তু সেটিং করছে, মানে লিকুইডিটি কিন্তু এখানে রয়েছে, মানে লিকুইডিটি মিনস এখানে প্রচুর স্টপ লস রয়েছে। তো প্রাইস যেটা করবে, প্রাইস এই নেক্সট যেটা মানে আমরা এক্সপেক্ট করতে পারি অ্যালগোরিদমিক্যালি প্রাইস কিন্তু এই লিকুইডিটিগুলোকে কিন্তু টেস্ট করবে, মানে এখানে যে স্টপ লস রয়েছে সেই স্টপ লসগুলোকে টেস্ট করবে। এই চার্টটাকে যদি আমরা উইকলি টাইম ফ্রেমে প্লট করি, উইকলি টাইম ফ্রেমে প্লট করলে কিন্তু জিনিসটা আরও আমরা বুঝতে পারবো। দেখুন উইকলি টাইম ফ্রেমে কী করছে, সেম এইখানে লিকুইডিটি প্রাইস এখনও কিন্তু রেট করেনি। আর প্রাইস কি করছে, প্রাইস এখান থেকে দেখুন এই যে অর্ডার ব্লক ছিল, এই অর্ডার ব্লক থেকে কিন্তু প্রাইস টেস্ট করে, বা এই যে নিচে যে ইন্ডিউসমেন্ট যেটা রয়েছে, মানে সেল সাইড যে লিকুইডিটি ছিল, প্রাইস এই সেল সাইড লিকুইডিটিকে ইন্ডিউস করে প্রাইস কিন্তু কি করছে, আবার higher low higher high formation করছে। মানে এখানে যদি আমরা চার্টটাকে ভালো করে দেখি, আমি একটু জুম করছি আপনাদেরকে বোঝানোর জন্য। এখানে দেখুন প্রাইস এখানে একটা লো তৈরি করেছে, এখানে একটা হাই তৈরি করেছে, এখানে একটা হায়ার লো তৈরি করেছে। আবার এই যে হাই আছে, প্রাইস কিন্তু এই হাইয়ের উপরে একটা হায়ার হাই তৈরি করেছে উইকলি টাইম ফ্রেমে। শুধু তাই নয়, প্রাইসের মধ্যে এইখানে কিন্তু আমরা একটা অর্ডার ব্লক দেখেছি বা ক্লাস্টার অফ ক্যান্ডেলস দেখেছি। তো প্রাইস কি করছে, এই ক্লাস্টার অফ ক্যান্ডেলসকে ব্রেক করে উপরের দিকে ওঠার চেষ্টা করছে। আমরা চার্টটাকে একটু ডেলি টাইম ফ্রেমে প্লট করব আমাদের বোঝার সুবিধার জন্য কি ডেলি টাইম ফ্রেমে প্রাইসের মধ্যে আমরা কি ধরনের প্রিন্টিং দেখছি। দেখুন প্রাইস এই যে অর্ডার ব্লক, এই অর্ডার ব্লক থেকেই কিন্তু প্রাইস কি করছে, সাপোর্ট নিয়ে উপরের দিকে ওঠার চেষ্টা করছে। এবং উপরের দিকে যদি আমরা দেখি, উপরের দিকে এইটা কিন্তু একটা ডেলি মানে বাই সাইড লিকুইডিটি রয়েছে, কিন্তু আমাদের স্ট্রাকচারস আমরা লঙ্গার টাইম ফ্রেমে দেখছি। তো হায়ার টাইম ফ্রেমে যদি দেখি, আমাদের মান্থলি টাইম ফ্রেমে লিকুইডিটি কিন্তু 399 টাকার কাছে রয়েছে। তো এক্ষেত্রে আমরা এই স্টকটাকে কিন্তু আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি। সেক্ষেত্রে কারেন্ট প্রাইসের কাছে কিন্তু আপনারা এন্ট্রি প্ল্যানিং করতে পারেন এবং সেক্ষেত্রে স্টপ লস যদি হয় সেটা 339 টাকার কাছে, আর টার্গেট যদি আমরা সেট করি এটা প্রায় 399 থেকে 400, যেটা কিনা প্রায় 13.5%-এর কাছে কিন্তু আপনাকে রিটার্ন দেওয়ার মানে পোটেনশিয়াল রয়েছে এই স্টকটা। কেন আর আরও একবার বলছি যে এই যে ভিডিওতে আমি যে স্টকগুলো সম্পর্কে আলোচনা করছি এটা পিওরলি এডুকেশনাল ভিডিও, এখানে আমার কিন্তু কোনো ফিনান্সিয়াল রেকমেন্ডেশনস নেই। আপনারা যদি এই স্টকে ইনভেস্ট করতে চান অবশ্যই আপনাদের ফিনান্সিয়াল অ্যাডভাইসারের সাথে কনসাল্ট করার পরই এই স্টকে ইনভেস্টমেন্ট করার প্ল্যানিং করতে পারবেন। তো চলুন বন্ধুরা, এই স্টকটাকেও আমি মান্থলি টাইম ফ্রেমে আপনাদের সামনে প্লট করে রেখেছি বোঝানোর জন্য।
হিন্দুস্তান লিভারের তৃতীয় বা
হিন্দুস্তান লিভারে দেখুন প্রাইস কী করেছে, আর্লিয়ার এই যে সুইং হাই ছিল প্রাইস এই সুইং হাইটাকে ব্রেক করেছে, তারপরে এখান থেকে লিকুইডিটি সুইপ করার পরে কি করছে, প্রাইস নিচের দিকে মুভ করেছে এবং এখানে কিন্তু প্রাইস একটা রেঞ্জের মধ্যে ট্রেড করেছে। তো এই স্টকটা কেন আপনারা ওয়াচ লিস্টে রাখবেন, তো চলুন আমি একটু ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করে নিই। এখানে যদি আমরা দেখি কি প্রাইস কি করছে, এই যে ডিলিং রেঞ্জের কিন্তু প্রিমিয়ামের নিচে প্রাইস প্রিন্ট করেছে এবং শুধু তাই নয়, প্রাইস কিন্তু এখান থেকে একটা হায়ার লো তৈরি করেছে। এবং এখানে যদি আমরা দেখি, এখানে কিন্তু একটা অর্ডার ব্লক ছিল, এই যে অর্ডার ব্লকটা, প্রাইস এই অর্ডার ব্লক থেকে কি করেছে, হাই তৈরি করেছিল এবং এই যে অর্ডার ব্লকের কাছে এসে কিন্তু প্রাইস আবার রিয়্যাক্ট করছে এবং এখান থেকে কিন্তু প্রাইস আবার উপরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেন কি প্রাইস কি করছে, অলরেডি ডিসকাউন্টেড লেভেলে কিন্তু প্রাইস প্রিন্ট করছে। তো আমরা চার্টটাকে কি করব, একটু উইকলি টাইম ফ্রেমেও একবার দেখি কি উইকলি টাইম ফ্রেমে প্রাইস অ্যাকশন আমাদের কীরকম দেখতে লাগছে। উইকলি টাইম ফ্রেমে আমরা যদি দেখি, এই যে আমি বলছিলাম কি এইখানে যে অর্ডার ব্লক ছিল, প্রাইস কিন্তু এই অর্ডার ব্লক থেকে রিয়্যাক্ট করেছে এবং রিয়্যাক্ট করার পরে কিন্তু দেখে একটা বড় বুলিশ ক্যান্ডেল আমরা দেখেছি এবং এই বুলিশ ক্যান্ডেলের পরে কি হচ্ছে, প্রাইসের মধ্যে কিন্তু একটা রেঞ্জ প্রিন্টিং হচ্ছে। এবার আপনাদের মনে প্রশ্ন হতে পারে কি এখানে কেন রেঞ্জ প্রিন্টিং হচ্ছে, তার কারণ হলো যেটা আমি ভিডিওর আগেই বললাম কি প্রাইস প্রিন্ট কোথায় করে, মানে প্রাইসের যে প্রিন্টিংটা হয় সেটা মূলত ইনএফিসিয়েন্সি বা যেখানে ধরুন ফেয়ার ভ্যালু গ্যাপ রয়েছে কি লিকুইডিটি ভয়েড এই এরিয়াগুলো রয়েছে। এখন fair value gap, liquidity void এই ব্যাপারগুলো কি আছে, এগুলো আপনি যদি আপনার আমার পুরনো ভিডিও দেখেন তাহলে সেখানে এই রিলেটেড ভিডিও আমি অলরেডি পোস্ট করে রেখেছি, তো সেখানে আপনাদের আইডিয়া ক্লিয়ার হয়ে যাবে। এবং যেখানে লিকুইডিটি আছে প্রাইস সেই লিকুইডিটি এরিয়াতেও কিন্তু প্রিন্ট করতে পারে। তো এই লিকুইডিটি অর্ডার ব্লক বা মিটিগেশন ব্লক বা ভয়েড, লিকুইডিটি ভয়েড এই সম্পর্কিত ভিডিও আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করে রেখেছি, আপনারা সেই ভিডিওগুলো দেখলে কিন্তু আপনাদের সেই আইডিয়াগুলো পরিষ্কার হয়ে যাবে। তো যেটা আলোচনার মূল বিষয় কি, প্রাইস দেখুন এখানে একটা বুলিশ লেগ তৈরি করার পর কিন্তু অনেক দিন ধরে একটা হরাইজন্টাল চ্যানেলের মধ্যে বা ফ্ল্যাট চ্যানেলের মধ্যে কিন্তু প্রিন্ট করছে। সেক্ষেত্রে প্রাইস যেহেতু এই অর্ডার ব্লক থেকে একটা সাপোর্ট নিয়েছে, তো ইমিডিয়েট প্রাইসের মধ্যে যেটা আমরা দেখতে পারি কি প্রাইস কি করবে, উপরের দিকে যে লিকুইডিটি আছে, এখানে আমাদের লিকুইডিটি দেখুন এইখানে লিকুইডিটি রয়েছে। এছাড়া যদি আমরা দেখি প্রাইস আর কোন জায়গায় লিকুইডিটি রয়েছে, এছাড়া সুইং হাই বা এই যে এরিয়াটা, মানে এই এরিয়াটা হচ্ছে কিন্তু একটা লিকুইডিটি ভয়েড, মানে আমরা যেটাকে বলি ভয়েড, ভয়েড মিনস কি, মানে এখানে দেখুন প্রাইস এই যে প্রিন্টিং হয়েছে, এই যে এখানে বেরিশ ক্যান্ডেলগুলো যে প্রিন্টিং হয়েছে, এখানে কিন্তু কোনো রিট্রেসমেন্ট বা পুলব্যাক দেখিনি এবং প্রাইস কিন্তু একটা মানে অল অফ সাডেন এইখান থেকে কিন্তু একটা আমরা ইম্পালস মুভ দেখেছি। তো প্রাইস কি করবে, ধীরে ধীরে এই যে এখানে যে একটা লিকুইডিটি মানে ভয়েড যেটা তৈরি হয়েছে, তো এই ভয়েড এরিয়াটাকে কিন্তু মিটিগেট করবে ইন ফিউচার। তো সেক্ষেত্রে কি হতে পারে, এরকম ধরনের যখনই আমরা কোনো স্ট্রাকচার্স স্টকের মধ্যে দেখব বা যে কোনো ইনস্ট্রুমেন্টে দেখব, আমরা কিন্তু আমাদের ট্রেড প্ল্যানিংটাকে সেইভাবে করার চেষ্টা করব। তো এখানে চলুন আমি চার্টটাকে একটু ডেলি টাইম ফ্রেমে প্লট করি। ডেলি টাইম ফ্রেমেও আপনাদের বুঝতে আরও সুবিধা হবে কি ডেলি টাইম ফ্রেমে যদি প্রাইসের মধ্যে কী অ্যাকশান আছে সেটাকে আমাদের বোঝার জন্য। এবং আমরা যদি এখান থেকে মানে এই স্টকটার মধ্যে কোনো এন্ট্রি নেওয়ার প্ল্যানিং করি, তাহলে সেক্ষেত্রে কী হবে, আমাদের প্রাইস এখন রয়েছে 2306 কাছে। তো আমাদের যদি এন্ট্রি নিতে হয়, প্রাইস এখনও কিন্তু এই যে লেভেলটা এখানে এখনও কিন্তু গ্যাপ রয়েছে, তো এই গ্যাপ কিন্তু প্রাইস ফিল আপ করবে। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই যে লেভেলগুলো এখানে কিন্তু এখনও প্রাইস গ্যাপ রয়েছে, তো প্রাইস এই লেভেলগুলোকে রিব্যালেন্স করতে পারে এবং রিব্যালেন্স করার পর কিন্তু ধীরে ধীরে উপরের দিকে মুভ করবে। এবং প্রাইস কিন্তু সাধারণত এইভাবেই যে কোনো স্টকে বা যে কোনো ইনস্ট্রুমেন্টে যে কোনো মার্কেটে কিন্তু এইভাবেই প্রিন্ট হতে থাকে। তো সেক্ষেত্রে আমরা এই স্টকটাকে আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি এবং যদি প্রাইস এই 2225 বা তার আশেপাশে বা তার নিচেও যদি পাই, সেখান থেকে কিন্তু আমরা প্রাইসটা মানে স্টকের মধ্যে এন্ট্রি প্ল্যানিং করতে পারি। এবং সেক্ষেত্রে আমাদের টার্গেট হবে এই যে বাই সাইড যে লিকুইডিটি মান্থলি টাইম ফ্রেমে রয়েছে প্রায় 2573-এর কাছে, এই যে লেভেলটা, এইখানে কিন্তু আপনারা আপনাদের টার্গেট পেতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করতে ভুলবেন না, আর যারা আমার ভিডিও প্রথম দেখছেন নোটিফিকেশান বেল আপনারা অন করে রাখুন, তাহলে কি হবে, যখনই আমি কোনো ইন ফিউচার ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেখে নিই নেক্সট কোন স্টকটি আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখবেন। লাস্ট যে স্টকটা আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখবেন তার নাম হচ্ছে এশিয়ান পেইন্টস। আর এশিয়ান পেইন্টস আমি কেন ওয়াচ লিস্টে রাখতে বলছি, তো চলুন আমি ডিটেলসে আপনাদের সাথে থট প্রসেসটিও শেয়ার করে দিই। তো এশিয়ান পেইন্টস যদি আমরা দেখি প্রাইস কী হয়েছে, এখানে দেখুন একটা এই যে একটা ফ্ল্যাট চ্যানেলের মধ্যে প্রাইস প্রিন্ট করছিল, অল অফ এ সাডেন কিন্তু প্রাইস কি হলো, এই ফ্ল্যাট চ্যানেলটাকে ব্রেক করে দিল এবং নিচের দিকে যে সেল সাইড লিকুইডিটি আছে প্রাইস কিন্তু সেই সেল সাইড লিকুইডিটিকে কিন্তু গ্র্যাব করে নিয়েছে। এরপরে আমরা কি দেখছি, এরপরে যেটা আমরা দেখতে পাচ্ছি কি প্রাইস তারপরে কি করছে, একটা মানে রেঞ্জের মধ্যে প্রিন্ট করছে। এই যে ক্যান্ডেলের মধ্যে যে প্রিন্ট হচ্ছে এটা কিন্তু একটা রেঞ্জ ক্যান্ডেল প্রিন্ট হচ্ছে এবং প্রাইস কি করছে, এই যে নিচের দিকে যখন মুভ করেছে তখন কিন্তু প্রাইসের মধ্যে আমরা যেটা দেখেছি এখান থেকে কিন্তু একটা ইম্পালসিভ মুভ দেখেছি এবং এই যে ইম্পালসিভ মুভ যেটা তৈরি হয়েছে প্রাইসের মধ্যে, এই যে ইম্পালসিভ মুভ সেটার মধ্যে কিন্তু অনেকগুলোই মানে মানে অনেকটাই ইনএফিসিয়েন্সি রয়েছে বা ভয়েড, যেটাকে আমরা আইসিটি বা স্মার্ট মানির কনসেপ্টে বলি, সেই ভয়েড এরিয়া রয়েছে। তো প্রাইস কি করে কি ফার্দার যদি প্রাইসকে নিচের দিকেও মুভ করতে হয়, প্রাইস প্রথমে কি করবে, এই ভয়েডটাকে মিটিগেট করবে, এখানে প্রাইসটাকে রিব্যালেন্স করবে, তারপরে নিচের দিকে যেতে পারে, অথবা এখান থেকে কিন্তু হায়ার লো ফর্মেশন করে, হায়ার হাই ফর্মেশন করে উপরের দিকে যে লিকুইডিটি আছে প্রাইস কিন্তু এই বাই সাইড লিকুইডিটিকেও কিন্তু কালেক্ট করতে পারে। তো সেইটা বুঝতে গেলে আমাদেরকে কি দেখতে হবে কি প্রাইস অ্যাকশানটাকে আমাদের আরেকটু ইন ডিটেলস আলোচনা করার দরকার আছে। তো সেটার জন্য দেখতে হবে কি প্রাইস এই যে এখানে কেন হল্ট করছে, সেটা এই যে প্রাইস এখানে ধরুন পরপর তিনটে বেরিশ লেগ তৈরি করার পরে কিন্তু কেন প্রাইস এখানে হল্ট করছে, তো সেইটা যদি আমরা একটু বাঁ দিকে তাকাই, বাঁ দিকে তাকালেই কিন্তু আমাদের সেই ব্যাপারটা অনেক পরিষ্কার হয়। তার কারণ হচ্ছে প্রাইস এই যে হল্ট করছে, প্রাইস এখানে একটা অর্ডার ব্লক দেখেছে এবং এই প্রাইস এই অর্ডার ব্লক থেকেই কিন্তু রিয়্যাক্ট করছে। মানে এইখানে এই যে মুভ যেটা হয়েছিল, প্রাইস এই লেভেল থেকে যে আপ মুভ তৈরি করেছিল, এইখানে আসার পরে কিন্তু বায়ার্সরা আবার অ্যাক্টিভ হচ্ছে এবং বায়ার্সরা যেহেতু অ্যাক্টিভ হচ্ছে, প্রাইস কিন্তু দেখুন এখান থেকে আমি যদি চার্টটাকে আরেকটু জুম করি আপনাদের বুঝতে সুবিধা হয়, প্রাইস কিন্তু এখান থেকে লো যেটা তৈরি করেছে, এই লোয়ের পরে কিন্তু প্রাইস এখানে দেখুন আরেকটা হায়ার লো তৈরি করার চেষ্টা করছে, যদিও মান্থলি টাইম ফ্রেমে এখনও জিনিসটি প্লট হয়নি, কারণ এখানে যদি আমরা আরেকটা হায়ার লো মান্থলি টাইম ফ্রেমে পাই তাহলে এই লোটাকে আমরা হায়ার লো বলবো, কিন্তু তুলনামূলক যদি দেখা যায় এই লোয়ের পরে কিন্তু প্রাইস এখানে যে লো তৈরি করছে সেটা হায়ার লো হয়েছে এবং হাইটাকে যদি আমরা দেখি এই হাইটাও কিন্তু হায়ার হাই হয়েছে। মানে আমরা যদি এই যে বেরিশ যে ক্যান্ডেলের যে উইক আছে এই হাইটাকে যদি দেখি আর তার সঙ্গে কম্পারেটিভলি পরের মাসে এই যে এপ্রিল মাসের যে হাই রয়েছে, এপ্রিল মাসের হাই কিন্তু ফেব্রুয়ারি মাসের হাইয়ের থেকে উপরে আছে এবং সেটা তার মানে হায়ার হাই ফর্মেশন হচ্ছে মান্থলি টাইম ফ্রেমে। তো চলুন দেখা যাক প্রাইস উইকলি টাইম ফ্রেমে কিভাবে প্রিন্ট করছে। উইকলি টাইম ফ্রেমে যদি আমরা দেখি প্রাইস লাস্ট যে ক্লোজ হয়েছে এটা কিন্তু প্রাইস কি করেছে, মুভিং অ্যাভারেজের উপরে কিন্তু প্রিন্ট করেছে। তো এই যে মুভিং অ্যাভারেজের উপর প্রিন্ট করেছে অর্ডার ব্লক থেকে এবং আগের মানে আমাদের 16 জুনের সেই উইকের যে হাই ছিল তারপরে যখন মানে লাস্ট উইকের কি হয়েছে ক্লোজিং কিন্তু তার প্রিভিয়াস উইকের উপরে দিয়েছে, তার মানে উইকলি টাইম ফ্রেমে কিন্তু প্রাইস বুলিশ রয়েছে। ডেলি টাইম ফ্রেমে যদি আমরা দেখি, ডেলি টাইম ফ্রেমে দেখা যাচ্ছে প্রাইস গত ট্রেডিং সেশনে কি হয়েছে, একটা বড় বুলিশ ক্যান্ডেল তৈরি করেছে। তো এই ক্ষেত্রে আমরা কিভাবে আমাদের ট্রেড প্ল্যানিং করতে পারি এবং টার্গেট যদি আমরা রাখি টার্গেটটাও কোন লেভেলে হতে পারে, তো চলুন সেটাও একবার একটু দেখে নিই।
তো দেখুন, যেটা আমি বলছিলাম কি প্রাইস এই যে সুইং লো এবং হাই তৈরি করার পরে প্রাইস কিন্তু একটা পুল ব্যাক করেছে, মানে এই পুল ব্যাক যদি আমরা দেখি এটাও কিন্তু প্রায়, যদি আমরা এটাকে মার্ক করি এখান থেকেও দেখা যাচ্ছে প্রাইস কিন্তু প্রায় মানে আমরা যদি এটাকে ডিলিং রেঞ্জটাকে যদি দেখি প্রাইস কিন্তু প্রায় 25 ডিলিং রেঞ্জটা এখানে টেস্ট করার পরে কিন্তু প্রাইস ধীরে ধীরে উপরে ওঠার চেষ্টা করছে এবং অলরেডি ডিসকাউন্ট লেভেলের থেকে মানে ইন্টারনাল যে স্ট্রাকচার হচ্ছে সেই ডিসকাউন্ট লেভেল থেকে কিন্তু প্রাইস উপরের দিকে মুভ করছে। তো সেক্ষেত্রে আমাদের এন্ট্রি লেভেল কোথায় হতে পারে, তো তার আগে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিই কি প্রায় এখানে যেহেতু একটা হিডেন অর্ডার ব্লক রয়েছে, তো এই হিডেন অর্ডার ব্লকে এই hidden order block related video আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে, আপনারা সেই ভিডিও একবার দেখে নিতে পারেন। তো প্রাইস যেহেতু এই হিডেন অর্ডার ব্লকের কাছে এসে প্রিন্ট করছে, তো এখান থেকে আমরা একটা কিন্তু রিজেকশন দেখতে পারি এবং সেক্ষেত্রে প্রাইস কিন্তু যেহেতু একটা বড় বুলিশ ক্যান্ডেল তৈরি করেছে এবং উপরে হিডেন অর্ডার ব্লকও রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে একটা রিট্রেসমেন্ট দেখতে পারি এবং এই যে অর্ডার ব্লক যেটি তৈরি করেছে ডেলি টাইম ফ্রেমে, প্রাইস কিন্তু এই অর্ডার ব্লকটাকে কিন্তু একবার টেস্ট করতে আসতে পারে। তো সেক্ষেত্রে আমাদের এন্ট্রি কোন জায়গায় হতে পারে চলুন আমরা দেখে নিই। তো প্রাইস এখন প্রিন্ট করছে মানে লাস্ট যে ক্লোজিং হয়েছিল মানে 2358-এর কাছে। তো আপনারা এই স্টকটাকে আপনাদের ওয়াচ লিস্টে রাখুন, যদি 2300 টাকার আশেপাশে বা তার নিচেও যদি আপনারা এই স্টকটাকে পান সেক্ষেত্রে আপনারা এই স্টকের মধ্যে একটা এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন। আর টার্গেট কোনটা হতে পারে, যেটা আমি আগে আপনাদের বলছিলাম কি এখানে একটা ভয়েড এরিয়া রয়েছে, ভয়েড আমি যদি আবার মান্থলি টাইম ফ্রেমে চার্টটাকে প্লট করি আপনাদের বোঝানোর সুবিধার জন্য, দেখুন এইখানে এই যে পরপর যে ক্যান্ডেল তৈরি হয়েছে এখানে কিন্তু হিউজ ইমব্যালেন্স রয়েছে। তো প্রাইস ফার্দার নিচে যেতে গেলে কি করবে, অ্যাটলিস্ট প্রথমত হচ্ছে এই যে ক্যান্ডেল ক্লাস্টার বা যে লিকুইডিটি সেল সাইড যে লিকুইডিটি তৈরি করেছিল বা এই যে রেঞ্জটাকে যে ভেঙেছে, তো সেই রেঞ্জ ভাঙাটা মানে জেনুইন আছে কিনা সেটা দেখার জন্য প্রাইস কী করবে, অ্যাটলিস্ট এই যে সেল সাইড লিকুইডিটি বা এই যে ক্লাস্টার অফ ক্যান্ডেলের যে লো ছিল প্রাইস কিন্তু এই লেভেলের কাছে একবার টেস্ট করতে যাবে, অথবা এই যে ভয়েড যে এরিয়া, ভয়েড এরিয়ার মিড পয়েন্ট পর্যন্ত টেস্ট করবে, সেখান থেকে যদি কোনো সেলার্সরা অ্যাক্টিভ হয় সেক্ষেত্রে প্রাইস আবার নিচে যেতে পারে। অন্যথায় কি করবে, price higher high higher low formation করে এই রেঞ্জের যে হাই বা উপরে যে buy side liquidity monthly time ফ্রেমে আছে সেটা লঙ্গার টাইম ফ্রেমে কিন্তু টেস্ট করবে। তো আমরা যেহেতু মোটামুটি শর্ট টার্ম আমাদের ভিউ আছে, তো শর্ট টার্মে আমরা কি এক্সপেক্ট করতে পারি, শর্ট টার্মে যেটা আমরা এক্সপেক্ট করতে পারি সেটা হচ্ছে কি যদি প্রাইস আমরা 2300 টাকার আশেপাশে পাই সেখান থেকে আমরা একটা এন্ট্রি নেওয়ার প্ল্যানিং করতে পারি এবং সেক্ষেত্রে আমাদের টার্গেট যেটা হতে পারে সেটা প্রায় 2686 টাকার কাছে। যদি পার্সেন্টেজের টার্মে আমরা যাই প্রায় 16.5%-এর উপরে কিন্তু এই কাউন্টার থেকে বেসড অন মার্কেট স্ট্রাকচার্স কিন্তু রিটার্ন পাওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং, বাই বাই।